সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে এসেছি ঐতিহ্যবাহী গায়েবী মসজিদে। এই মসজিদটি আদিনা মসজিদ নামেও পরিচিতি লাভ পেয়েছে। মসজিদটির অবস্থান ঝিনাইদহ জেলার বারোবাজারের সাতগাছিয়া নামক স্থানে। মসজিদটি পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটির উনিশশো তিরাশি সালে স্থানীয় জনগণ বিরাট এক ঢিবি খনন করে এবং খননের ফলে ষোলোটি থাম ও পোড়ামাটির নকশা সহ পাঁচটি মেহরাব বিশিষ্ট এই মসজিদটি আবিষ্কার করে। পরে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো নব্বই সালে খনন করে পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট মসজিদটি ধ্বংসাবশেষের অস্তিত্ব খুঁজে পায়। মসজিদটির খানজাহান আলীর নির্মিত ষাট গম্বুজ মসজিদের তুকলি স্থাপত্য শিল্পের অনুরূপ। প্রত্নতত্ত্ববিদরা ধারণা করেন পঞ্চদশ শতাব্দীতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাই যখন বাংলায় ইসলাম প্রচার করতে আসেন তখন তার কোনো এক সহচর এই মসজিদটি নির্মাণ করে।
মসজিদটির পিলারের নকশাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আমরা মসজিদটির ভিতরে অংশে প্রবেশ করছি এবং মসজিদটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। মসজিদটির ভিতরে অংশে যে পিলারগুলো রয়েছে সেগুলো সুপ্রিয় দর্শক, মসজিদটির পশ্চিমের পাশে যে এই মেহরাব রয়েছে সেই মেহরাবটাও আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই মেহরাবের ছোট্ট একটা মেহরাব, যেখানে এর কার যে নকশা, সেই নকশাগুলো খুবই নান্দনিকতায় ভরপুর। মসজিদটির যে নকশাগুলো আপনাদের দেখানোর একটু চেষ্টা।
সম্মানিত ভিউয়ার্স, মসজিদটির উত্তরে রয়েছে তিনটি, দক্ষিণে পাঁচটি এবং পূর্বে সাতটি ও পশ্চিমে একটি দরজা রয়েছে। পশ্চিমের দরজাটা দরজাটা স্থানীয় জনগণ বন্ধ করে রেখেছে। পূর্ব দিকে যে সর্বাধিক সাতটি দরজা থাকার কারণে। চলুন ভিউয়ার্স, আমরা মসজিদটির বাইরের অংশটাও আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। বাইরে ঠিক এই জায়গাটাই এই জায়গাটাই মেন দরজা হিসেবে যে মসজিদটি প্রবেশের পথ ছিল সেটাই এই দিকটাই পূর্ব দিকে অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা এখানকার স্থানীয় যে খাদেম আছে তার কাছ থেকে কিছু তথ্য জানি।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার বাসায় পাশেই আর কি। তো এখানে আমি আছি সতেরো বছর। তো আল্লাহর রহমতে এই জায়গাটা হচ্ছে মূলত আগে হিন্দুদের ছিল। হিন্দুদের সঙ্গে আমার বাপ চাচারা এক্সচেঞ্জ করে আসছে, এই একশো বিঘে এক্সচেঞ্জ করে আসছে। এই একশো বিঘের ভিতরে এই বত্রিশ বিঘে ভিটে বাড়ি, এর ভিতরে এই মসজিদটা পাওয়া গেছে। এবং ওনারা বলছিল ওনাদের দাদারা পূর্বপুরুষরা ছিল, এখানে মসজিদ আছে। ওই আসে আসে শুনে তারপরে আমরা গ্রামবাসী সব একত্র হয়ে আমার বাপ চাচারা ডেকে বললো যে ঠিক আছে তাহলে খনন করা যাক। এই খনন করা পশ্চিম থেকে যখন খনন শুরু হলো তখন তে ওই গম্বুজটা পাওয়া যাওয়ার পরে নারায় তকবির আল্লাহ আকবার বলে উঠিল। আমি ছিলাম, আমি তখন ছোট, তারপর আমার খুব ভালো লাগছিল এই জিনিসটা। তখন ওই গ্রামবাসী থেকে এই মসজিদটা উঠানো হলো। এই এই পর্যন্ত আমার প্রথম জানা অবস্থা।
ভিউয়ার্স, আমরা বারো বাজারের আরও অনেক মসজিদ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সেই সাথে প্রত্যেকটি মসজিদে যে একটি করে পুকুর রয়েছে সে এখানেও তার কোনো বিকল্প নাই। এসেছে ঠিকই একটি পুকুর, এই মসজিদটির পাশেই এই পুকুরটির অবস্থান। সম্মানিত ভিউয়ার্স, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।